আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব বিরিয়ানি।
জি।
এখন পাতিলে নিব।
আচ্ছা। আচ্ছা।
এখন আমরা আদা দিয়ে দিব,
হুম। আচ্ছা। আচ্ছা।
বিরিয়ানি মশলা সবটুকু দিয়ে দিব,
খুব ভালো। হ্যাঁ, সবাই তো আর পারবে না।
পেঁয়াজ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব,
হ্যাঁ।
আর দিব ডানো দুধ দিব,
আচ্ছা। আ- আচ্ছা আচ্ছা।
লবণ দিব, একটু মরিচের গুঁড়া দিব কালার হওয়ার জন্য,
না, যোগাযোগ যোগাযোগ রাখছি।
আর সরিষার তেল। আজকে আমরা সরিষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করব।
হ্যাঁ হ্যাঁ। জি।
এখন এটা মাখায় নিব,
নতুন আর লোক লোক নতুন লোক অনুকূল না। তখন তো ভালো লাভ।
পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য,
হ্যাঁ, ঠিক আছে, তাহলে রবিবার দিন দেখা তার সাথে আলাপ করুন, হ্যাঁ।
চুলায় বসায় দিব। আমাদের মাংস প্রায় হয়ে আসছে, একটু পরেই বিরিয়ানিটা বসাবো। আমরা অ্যারোমা পোলাও চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। এই চালটা খুব ভালো, সব সময় আমরা খাই এবং চালটা তাড়াতাড়ি ফুটে যায়। আলুটা ভেজে নিব, লবণ দেই, একটু হলুদ দিব, মাখাই নিব। তেলটা দিয়ে দেই। আলুটা হালকা বাদামি কালার হলে নামাই ফেলবো। ভালোভাবে ভেজে নেই। ভাজা হয়ে গেছে না, লাল লাল ভাজা না হলে তো মশমশানো হবে না। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিব। আমাদের সরিষার তেল দিয়ে দিব বিরিয়ানি রান্নার জন্য। এখন আমরা পোলাও চালটা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিব, একটু গরম পানি দিয়ে দুধটা গুলাই নিব পোলাওর চালে দেওয়ার জন্য। দিয়ে দিব
বাথরুমের রঙ তো আকাশে দিতে হবে তাহলে। হুম, বাথরুমের রং হুম আকাশে দিতে হবে।
আলু বাখারা দিয়ে দিব। পোলাওর মধ্যে আলু বাখারা দিলে অনেক মজা হয়। এখন বিরিয়ানির মশলাটা দিব,
আরে ফেরি আসছে একটু
আলু দিয়ে দিব, পোস্ত দিয়ে দিব,
মশলাগুলো বালতিতে রাখা।
গরম পানি দিয়ে দিব, মটর দিয়ে দিলাম। যাই হয়ে গেছে, আর একটু হলে নামায় ফেলবো। এখন আমরা এটা উল্টে দিব। হয়ে গেছে। ঘি দিয়ে দিব আমরা এখন, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব।
এটা ওয়াটার লেভেল দিয়া
গরম,
হ্যাঁ, এই যে এইভাবে দিয়ে দেবো, চাপাই দিয়ে দেবো, যে মাপটা থাকবো ওই যে এটা বিশ, ওটা মাপটা হয়ে যাবে।
হুম, সেই হয়েছে। তো আজকের মতন আমাদের ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।